প্রথম রাতে আপনার চেহারাকে এতটা উজ্জ্বল এবং ফর্সা করে দেবে যে পুরো দুনিয়া আপনার চেহারার দিকে তাকিয়ে থাকবে। চেহারাকে এত সুন্দর এবং উজ্জ্বল করে নিতে চাইলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এই ভিডিওর একটি সেকেন্ডও আপনি মিস করবেন না। তাহলে আপনি এই ভিডিওর একদম আসল তথ্য পেয়ে যাবেন এবং এটি দেখে যদি আপনারা আপনার চেহারাতে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার চেহারা থেকে সকল ধরনের কালো দাগ, কালচে ছোপ এবং যে কোনো ধরনের ডেড সেল দূর হয়ে আপনাকে দেখাবে উজ্জ্বল এবং ফর্সা। আপনি বাজারের বিভিন্ন ক্রিম বা কসমেটিক্স ব্যবহার করেছেন, বিভিন্ন লোশন বা বিভিন্ন ফেয়ারনেস ক্রিম ব্যবহার করেও যে ফলাফল আপনি পাননি, আমার এই রেমেডিটি ব্যবহার করলে তার থেকেও দারুণ এবং সুন্দর ফলাফল আপনি পাবেন। এর জন্য মাত্র দুটি উপাদান আপনাকে নিয়ে নিতে হবে। প্রথম যে উপাদান সেটি হচ্ছে এই লেবু। লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আপনার চেহারার ভেতরে ডেড সেলগুলোকে দূর করে ফেলে এবং এটি আপনার সেলের ভেতরে গিয়ে নতুন সেল গজাতে সহায়তা করে এবং ডেড সেল দূর হওয়ার সাথে সাথে সেখানে যে সেলগুলো গজায় সেগুলো কিন্তু উজ্জ্বল এবং ফর্সা হয়, যাতে করে আপনাকে অনেক বেশি ফর্সা এবং সুন্দর দেখায়। এছাড়াও এটির ব্যবহারে আপনার চেহারাতে আর কখনো কিন্তু ডেড সেল ফিরেও আসবে না। তো আপনি একটি লেবুর টুকরো কেটে রেখে দিন। এরপরে আপনাকে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে এই কোলগেট টুথপেস্ট। আমরা প্রত্যেকদিন দাঁত ব্রাশ করার জন্য কিন্তু অনেক ধরনের টুথপেস্ট ব্যবহার করে থাকি, তার মধ্যে এই কোলগেট টুথপেস্ট কিন্তু অন্যতম। তবে এই কোলগেট টুথপেস্টের একটি ভালো উপকারিতা হচ্ছে এটি দাঁতটাকে খুব সহজেই পরিষ্কার করে ফেলে, কিন্তু এর সামান্য পরিমাণ আপনি যদি আপনার চেহারাতে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চেহারা থেকেও সকল ধরনের ডেড সেল, কালো দাগ দূর হয়ে যাবে। কারণ এতে এমন কিছু উপাদান আছে যা আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা করতেও কিন্তু কাজে দেবে। কিন্তু এটি আপনি অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করবেন, পরিমাণের থেকে বেশি ব্যবহার করলে এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো আমি আপনাদের চেহারার জন্য দেখিয়ে দিচ্ছি। এটি একজন প্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়ের জন্য সামান্য পরিমাণ, অর্থাৎ এক চা চামচের চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। তো আমি এখানে এই সামান্য পরিমাণ কোলগেট টুথপেস্ট নিয়ে নিলাম। এবার আমাকে এর মধ্যে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে এই লেবু। এখানে আমাকে লেবুটি নিতে হবে এক চা চামচের মতো, অর্থাৎ এক চা চামচ এই লেবুর রস এবং চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে হচ্ছে এই টুথপেস্ট। তো এবার আমাকে এই দুটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে।
এই দুটি উপাদান মেশানো হয়ে গেলে এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটিকে অবশ্যই আপনারা রাত্রেবেলা ব্যবহার করবেন। রাত্রেবেলা যখন ঘুমাতে যাবেন ঠিক তার আধা ঘন্টা পূর্বে এটি আপনার মুখে অ্যাপ্লাই করবেন। বন্ধু, এটি আপনার মুখে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট রেখে দেবেন এবং এটি রেখে দেওয়ার পরে আপনি এই লেবু দিয়ে হালকাভাবে আপনার চেহারাতে এটি দিয়ে ঘষতে থাকবেন। বন্ধু, এটি প্রথমবার ব্যবহারে আপনার চেহারা থেকে সকল ধরনের ডেড সেল, কালো দাগ, কালচে ছোপ এবং যে কোনো ধরনের ধুলোবালি ময়লা টেনে বের করবে এবং এতে যে ডেড সেলগুলো দূর হয়ে যাবে, নতুন সেল গজানোর সাথে সাথে সেটিকে করে তুলবে উজ্জ্বল এবং ফর্সা, যার কারণে আপনি প্রথম রাত ব্যবহার করার পরে সকালবেলায় উঠে পাবেন ধবধবে এবং উজ্জ্বল ফর্সা ত্বক। তো এটি আপনারা ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।